হামজা চৌধুরীর পর এবার বাংলাদেশের ফুটবলে নতুন আশার আলো দেখাচ্ছেন প্রবাসী ফুটবলার সামিত সোম। কানাডা প্রবাসী এই বাংলাদেশি বংশোদ্ভূত তরুণ ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন বাংলাদেশের পাসপোর্ট তৈরির আনুষ্ঠানিক প্রক্রিয়া। সব কিছু ঠিকঠাকভাবে এগুলে আগামী জুনেই ঘরের মাঠে বাংলা জাতীয় দলের হয়ে দেখা যেতে পারে তাকে। শুধু একটি নতুন মুখ নয়, সামিতের আগমন হতে পারে বাংলাদেশের ফুটবলে নতুন এক দিগন্তের সূচনা। আসুন জেনে নেওয়া যাক কে এই সামিত সোম। সামিত সোম মূলত একজন বাংলাদেশি বংশোদ্ভূত কানাডিয়ান ফুটবলার, যিনি মিডফিল্ডার হিসেবে খেলেন। বর্তমানে তিনি কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব ক্যাভালরি এফসিতে খেলছেন। জীবনের শুরু ও শিক্ষা। সামিত সোম 1997 সালের 5ই সেপ্টেম্বর কানাডার এডমন্টনে জন্মগ্রহণ করেন। তার বাবা মা দুজনেই বাংলাদেশের সিলেট জেলার বাসিন্দা। তিনি 2003 থেকে 2014 সাল পর্যন্ত এডমন্টন সাউথ ওয়েস্ট ইউনাইটেড এফসির যুব দলে খেলেছেন। পরবর্তীতে কনকর্ডিয়া বিশ্ববিদ্যালয়ে বৈদ্যুতিক প্রকৌশলে অধ্যয়ন করেন। তার ক্লাব ক্যারিয়ার 2015 সালে এফসি এডমন্টনের একাডেমি প্রোগ্রামে যোগদান করেন এবং আলবার্টা গোল্ডেন বিয়ার্সের হয়ে 12 ম্যাচে 6 গোল করেন। এরপর 2016 সালে এফসি এডমন্টনের সাথে প্রথম পেশাদার চুক্তি স্বাক্ষর করেন এবং 26 ম্যাচে অংশগ্রহণ করেন। 2017 থেকে 2020 সাল পর্যন্ত তিনি মন্ট্রিল ইম্প্যাক্টে যোগ দেন এবং 45 ম্যাচে 1 গোল করেন। 2021 সালে এফসি এডমন্টনে ফিরে আসেন এবং 27 ম্যাচে অংশগ্রহণ করেন। 2022 সালে তিনি ফোর্জ এফসির সাথে চুক্তি স্বাক্ষর করেন এবং এফসি এডমন্টনে ধার হিসেবে গেলেন। 2023 সালে তিনি ক্যাভালরি এফসিতে যোগ দেন এবং 20 ম্যাচে অংশগ্রহণ করেন। তিনি বর্তমানে এই ক্লাবের হয়ে খেলছেন। তার আন্তর্জাতিক ক্যারিয়ার। সামিত সোম কানাডার অনূর্ধ্ব 18, অনূর্ধ্ব 20, অনূর্ধ্ব 21 এবং সিনিয়র জাতীয় দলের হয়ে খেলেছেন। 2020 সালে কানাডার সিনিয়র দলের হয়ে দুটি আন্তর্জাতিক ম্যাচে অংশগ্রহণ করেন। বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার সিদ্ধান্ত জানিয়েছেন। বাংলাদেশ ফুটবল ফেডারেশন তার পাসপোর্ট প্রক্রিয়া শুরু করেছে এবং ফিফার অনুমোদনের জন্য কাজ করছে। সব কিছু ঠিক থাকলে 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বে ম্যাচে বাংলাদেশের হয়ে তার অভিষেক হতে পারে।